ফ্যাসা মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি। নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে মেখে নেব। নুন হলুদ দিয়ে মাছগুলো আমি ভালো করে মেখে নিচ্ছি। ফ্যাসা মাছগুলো আমি ভালো করে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। মাছগুলো এবার আমি ভেজে নেব। তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে আমি মাছগুলো ভেজে নিচ্ছি, লাল করে আমি ভেজে নেব মাছগুলো। মাছ আমি লাল করে ভেজে নিয়েছি। বাদ বাকি মাছগুলোও আমি ভেজে নেব। এখানে আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা আর পেঁয়াজ আমি কেটে নিয়েছি। বাদ বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এই মাছগুলো আমি লাল করে ভেজে নেব। মাছ আমি ভেজে নিলাম। মাছগুলো আমি ভেজে তুলে রেখেছি। তেলের মধ্যে আমি এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আমি থেতো করে রেখেছি, দিয়ে দেব। তেলে দিয়ে দিয়েছি। আর মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে আমি সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম। সামান্য ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়েও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মাছ দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মাছগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে মাছগুলো আমি কষিয়ে নিচ্ছি। অল্প জল দিয়ে দেব। তো এখানে আমি অল্প করে জল দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ফুটতে দেব। এর মধ্যে আমি 1 চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ফেসা মাছের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করবে, পাশে থাকবে। দারুণ স্বাদের একটি রেসিপি, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে।